সবাই আরও একবার স্বাগত জানাচ্ছি Edu Career twenty four YouTube channel এবং অপটিমিস্টিক লাইফ ফেসবুক পেজ থেকে। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের চূড়ান্ত সাজেশন সম্পর্কে কথা বলবো। তাদের বার্ষিক পরীক্ষায় মূল বইয়ের ভিত্তিতে বা মূল বই থেকে কোথা থেকে কতটুকু অংশ পড়তে হবে এ বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি। তো কথা না বাড়িয়ে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আরও শিক্ষা সম্পর্কিত আরও অনেক তথ্য আপনাদের যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি তাদের যে মূল চারটা প্যাসেজ এখানে আমি নির্ধারণ করেছি question number one two three ফোরের জন্য। তো পেজ সেভেন্টি থেকে Life is Beautiful, page eighty two থেকে It was a great day, page ninety five থেকে সাইক্লোন আইলা, পেজ নাইনটি এইট থেকে story Why does the frog croaks. এখান থেকে তারা কোশ্চেনগুলো মূল বইয়ের, যেমন এক দাগের কোশ্চেনটা তারা পেয়ে যাবে এই প্যাসেজ থেকেই। এখানে থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন্স অথবা ফিল ইন the blanks. এরপরে আমরা যদি লক্ষ্য করি দুই দাগের যে কোশ্চেনটা রয়েছে রাইট ট্রু ফলস, তারা মূল বইয়ের যে প্যাসেজ এখানে চারটা আমি নির্দিষ্ট করে দিয়েছি, এই প্যাসেজ থেকেই তারা ট্রু ফলসের কোশ্চেন সেট পেয়ে যাবে। এরপরে question number three answer short questions, এখানে question will be set from the seen passage, এই চারটা প্যাসেজ থেকেই তারা পেয়ে যাবে। কোশ্চেন নাম্বার ফোরে রাইট এ শর্ট কম্পোজিশন, এখানে শর্ট কম্পোজিশন বা প্যারাগ্রাফের মতো করে তারা লিখবে। এখানে মোট পনেরো সেন্টেন্স থেকে বিশটা সেন্টেন্সের ভেতরেই এটা লিখলে যথাযথ হবে। তো সর্বোচ্চ একশো সেন্টেন্সের ভেতরে লিখলেই ভালো হয়। তো আমি এখানে এই শর্ট কম্পোজিশনের জন্য যে বিষয়বস্তু নির্দিষ্ট করেছি your visually impaired friend, তারপরে আরেকটি আছে your trip, cyclone Aila, your pet animal. এই চারটা বিষয়ের উপরে মোটামুটি তাদের মূল বইয়ের ভিত্তিতে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এরপরে আমরা যদি তাদের পাঁচ নম্বর কোশ্চেনে আসি, এখানে পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে match the words with their meaning, অর্থাৎ ইংরেজি যে ওয়ার্ড থাকবে ইংরেজিতে ওয়ার্ডের মিনিংটা তাদের বক্সে থাকবে, ম্যাচিং কলাম এ কলাম বিতে মিল করে তারা লিখবে। Read the read the important word meaning from your text book in English, তার মানে তাদের মূল বই থেকে যদি তারা তাদের এই প্যাসেজগুলোর ওয়ার্ড মিনিং খুব ভালোভাবে ইংরেজিতেই জানে তাহলে খুব সহজেই তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। কোশ্চেন নাম্বার সিক্সে যদি আসি, matching information in column A with column B, এখানে তাদের টেক্সট বুকের সাথে যেটা মিল আছে এটা হচ্ছে পেজ নাম্বার সেভেন্টি ওয়ানের ডি, এটা তারা দেখতে পারে। এটা এখান থেকে বেশ ভালো ধারণা পেয়ে যাবে যে এই কোশ্চেনটা কেমন হবে, অর্থাৎ বাম পাশের তথ্যের সাথে ডান পাশের তথ্যের মিল করে এই ম্যাচিংটা করা হবে।
এরপরে কোশ্চেন নাম্বার সেভেনে যদি আমি আসি, কোশ্চেন নাম্বার সেভেনে এখানে rearrange the given words in the correct order to make meaningful sentences, এলোমেলো করে বাক্যগুলো দেওয়া থাকবে, শব্দগুলো এলোমেলো করে দেওয়া থাকবে। তো তারা এখান থেকে from your text book passage, important words, তারপরে ডাব্লিউএইচ কোশ্চেন্স ফ্রম অ্যাক্টিভিটি, তাদের যে ফাইনাল সিলেবাস আছে সেই অংশ থেকে তারা যে মূল বইটার প্যাসেজগুলো ভালো করে পড়ে, প্রত্যেকটা সেন্টেন্স বিশেষত ইম্পর্টেন্ট ওয়ার্ড, বড় বড় ওয়ার্ডগুলো যদি তারা বানানগুলো জানে এবং ডাব্লিউএইচ কিছু কোশ্চেন আছে তাদের অ্যাক্টিভিটির পেছনে, ওই কোশ্চেনগুলো তারা যদি করতে পারে এবং এলোমেলো থাকলে আবার যদি গুছিয়ে লিখতে পারে, তাহলে এই কোশ্চেনগুলোর উত্তর তারা দিতে পারবে। এরপরে আট দাগে যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছি make five W H questions from the given statements by using who, what, when, where, why, which and how. এই কোশ্চেনগুলোর উত্তর তারা যেখান থেকে আর কি প্রিপারেশন নিতে পারে, পেজ নাম্বার এইটটি এর সি, পেজ নাম্বার এইটি সিক্স এর এ, অ্যাক্টিভিটি এ এবং from seen passage, final syllabus বা ফাইনাল এক্সামে যে সিলেবাস আছে তারা এখান থেকে যদি সুন্দর করে পড়ে নেয় তাহলে খুব সহজেই এই প্রশ্নের উত্তরটা তারা দিতে পারবে। কোশ্চেন নাম্বার নাইনে থাকবে rewrite using capital letters and punctuation marks. এখানে দাড়ি, কমা, কোয়েশ্চেন মার্ক বা জিজ্ঞাসাবোধক চিহ্ন, বিস্ময়সূচক চিহ্ন এগুলোর ব্যবহার এখানে দেখানো হবে। তো পেজ থার্টি সেভেনের I R J, page forty ওয়ানের এইচ I, page forty নাইনের H I, page five fifty সেভেনের G, page eighty C, page eighty সিক্সের এ এবং মূল বইয়ের প্যাসেজগুলো তারা যদি মোটামুটি ভালো করে পড়ে তাহলে ওখান থেকেই তারা এই পাংচুয়েশন মার্কের প্রশ্নটা পেয়ে যাবে এবং খুব ভালোভাবে উত্তর দিতে পারবে। কোশ্চেন টেনে write the correct form of verbs, তারা এই এটা টেন্স বেসড একটা কোশ্চেন এবং মূল ভার্বের ফর্মগুলো এখানে দেওয়া থাকবে। তো প্যাসেজ পেজ নাম্বার টুয়েলভের জে আর কে, পেজ নাম্বার টোয়েন্টি এইটের H I, page number sixty ফাইভের আই, এই যদি মূল বইয়ের এই অংশগুলো যদি তারা খেয়াল করে অনুশীলন করে তাহলে এই প্রশ্নের উত্তর দিতে পারবে। এরপর কোশ্চেন নাম্বার ইলেভেনে শর্ট কোশ্চেন্স অথবা fill in the blanks by using information related to days, months, time, cardinal and ordinal numbers in table columns from, তার তার অর্থ এখানে তাদের সংখ্যাগত তথ্য দিয়ে, যেমন দিন, মাস, সময়, কার্ডিনাল অর্ডিনাল নাম্বার, অঙ্কবাচক বা পূরণবাচক সংখ্যা দিয়ে তাদের এটা করতে হবে। তো মূল বইয়ের এই কাজগুলো তারা অনুশীলন করার জন্য পেজ এইটিনের অ্যাক্টিভিটি এ, পেজ নাম্বার নাইনটিনের activity E, page number twenty এর এফ জি এইচ, এই অংশগুলো অনুশীলন করলে তারা এই দাগের কোশ্চেনের উত্তর খুব সহজেই দিতে পারবে।
কোশ্চেন নাম্বার টুয়েলভে write a letter with or without clues. এখানে একটা লেটার থাকবে, প্রশ্নভিত্তিক লেটারও হতে পারে অথবা সরাসরি এমন হতে পারে যে write a letter to your friend about your family, অথবা write a letter to your friend about বা সেইং your pet animal, এভাবে থাকতে পারে। তো তাদের একটা ডেমো লেটার দেওয়া আছে বইতে পেজ নাম্বার থার্টি টু এর জিতে। তার পাশাপাশি তারা করতে পারে your family, your pet animal, your trip, your school সম্পর্কে তারা পেট অ্যানিমাল, এভাবে থাকতে পারে। তো তাদের একটা ডেমো লেটার দেওয়া আছে বইতে পেজ নাম্বার থার্টি টু এর জিতে। তার পাশাপাশি তারা করতে পারে your family, your pet animal, your trip, your school সম্পর্কে তারা যদি প্রিপারেশন থার্টিন বা শেষ কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি fill in the fill in simple form using given information. ফর্মটা খুব সহজ, স্টুডেন্টরা সবাই এটা খুব ভালোভাবেই পূরণ করতে পারে। তারপরেও তারা পেজ নাম্বার এইটি সেভেনের ডিই, পেজ নাম্বার এইটি এইটের এফজি, পেজ নাম্বার এইটি নাইনের এইচ আর আই, এই অংশগুলো যদি অনুশীলন করে তাহলে ফর্মটা খুব সহজেই পূরণ করতে পারবে। সর্বশেষ আমার চ্যানেলটি যদি আসলে আপনার উপকারে আসে এবং শিক্ষার্থীদের একটু ধারণা মূল বই বা শিক্ষার্থীদের যদি উপকারে আসে, অবশ্যই আমার YouTube channel Edu Career twenty four subscribe করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার যে ফেসবুক পেজটা আছে।